আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, বাংলাদেশে জন্ম কিন্তু রিকশায় চড়ে নাই, এরকম কি কোনো কেস পাওয়া যাবে? মনে হয় না। তো আমাদের আজকে Decode with Del H Khan এই অনুষ্ঠানে আমরা রিকশা ইন বাংলাদেশ এই ব্যাপারটা ডিকোড করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আমি আপনাদের হোস্ট Del H Khan আরেকটা চমৎকার এপিসোড নিয়ে, ডিকোড করার এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে আমরা রিকশার ইতিহাস নিয়ে জানার চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব রিকশার ধরন, রিকশার সমস্যা এবং রিকশার এই সমস্যা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সে সম্পর্কে একটু আলোচনা। আলোচনা লম্বা হওয়ার সম্ভাবনা আছে, তাই আল্লাহর নামে চলেন শুরু করা যাক। ফার্স্টেই আসি যে রিকশা আমাদের দেশে কেন এত জনপ্রিয়। প্রথমেই যে কারণটাই রিকশা খুব জনপ্রিয় সেটা হচ্ছে যে স্বল্প এবং মাঝারি পাল্লার যে দূরত্ব আছে, এই দূরত্বে রিকশা আমাদের দেশে খুব কনভিনিয়েন্ট একটা যানবাহন। দ্বিতীয় যে কারণটা জনপ্রিয়তা সেটা হচ্ছে যে যেহেতু কোনো জ্বালানি খরচ নাই, সুতরাং রিকশার ভাড়া তুলনামূলক তুলনামূলকভাবে কম। আর তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে যে যেহেতু কোনো ট্রেনিং লাগে না, কোনো লাইসেন্সিংয়ের প্রয়োজন হয় না, সুতরাং অদক্ষ শ্রমিক যারা শহরের বা গ্রামের, তাদের কাছে রিকশা চালানোটা খুব কনভিনিয়েন্ট একটা ইনকাম জেনারেটিং অপশন বা job opportunity. Having said that, চলেন আমরা রিকশার ইতিহাসটা একটু জেনে আসি। জাপানি শব্দ জিন রিকিশা থেকে রিকশা শব্দটার উৎপত্তি হয়েছে এবং জিন মানে মানুষ, রিকি মানে শক্তি, আর শা মানে হচ্ছে যানবাহন। তার মানে হচ্ছে মানব চালিত যানবাহন। আঠারোশো উনসত্তর সালে জাপানে প্রথম জিনি রিক্সা জিন রিকিশা আবিষ্কৃত হয়েছিল এবং উনিশ শতকের শেষ দিকে জাপান থেকে চীন হয়ে ভারত এবং তারপরে বাংলাদেশে রিক্সা চলে আসে। তো রিক্সা মূলত তিন প্রকার। একটা হচ্ছে হাতে টানা রিক্সা, আরেকটা হচ্ছে সাইকেল রিক্সা, আর লেটেস্ট আমরা যেটা দেখতে পাচ্ছি ব্যাটারি চালিত রিক্সা, অনেকে বলে টেসলা। হাতে টানা রিক্সা উনিশশো উনিশ সালে চট্টগ্রামে প্রথম আসে এবং এটা আসে হচ্ছে বার্মার রেঙ্গুন থেকে। আর এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে হাতে টানা রিক্সার বডি এবং সাইকেলের সামনের পার্ট এবং মেকানিজম এই দুটো মিক্স করে সাইকেল রিক্সার জন্ম হয় এবং এই সাইকেল রিক্সাকে অনেকে প্যাডেল রিক্সাও বলে, পায়া চালিত রিক্সা।
উনিশশো আটত্রিশ সালে নারায়ণগঞ্জ ও নেত্রকোনায় ইউরোপীয় পাট ব্যবসায়ীরা ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রথম সাইকেল রিকশা আমদানি করেন। এরপর উনিশশো একচল্লিশ সালে ঢাকায় প্রথমবারের মতো সাঁইত্রিশটি সাইকেল রিকশা গণপরিবহন হিসেবে চালু হয়। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তী সময়ে পুরো বিশ্বেই একটা পরিবহন সংকট দেখা দেয় এবং আমাদের এই ভারতীয় উপমহাদেশে যে পরিবহন সংকটটা দেখা দেয়, এটা সলভ করার জন্য রিকশার সংখ্যা দ্রুত বাড়তে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ঢাকায় নিবন্ধনকৃত সাইকেল রিকশার সংখ্যা ছিল একশো একাশিটি। বাট লক্ষ্য করলে অবাক হবেন যে উনিশশো সত্তর সালে এবং সত্তরের দশকে অলরেডি ঢাকায় কয়েক হাজার সাইকেল রিকশা চলাচল শুরু করে। এই জায়গায় একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে বাংলাদেশে সাইকেল রিকশার নিবন্ধন ও অনুমতিপত্র বা লাইসেন্স, মানে রেজিস্ট্রেশন এবং লাইসেন্সটা প্রদান করে সিটি কর্পোরেশনগুলো। উনিশশো আটানব্বই সালে ঢাকায় এক লক্ষ বারো হাজার পাঁচশো বাহাত্তরটি নিবন্ধিত রিকশা ছিল, সাইকেল রিকশা। অন্যান্য শহরে ছিল দুই লক্ষ চুয়াত্তর হাজার দুইশো পঁয়ষট্টিটি এবং গ্রামীণ এলাকায় ছিল একানব্বই হাজার চল্লিশটি রিকশা। এগুলো নথিভুক্ত ছিল। মজার ব্যাপার হচ্ছে, গত প্রায় দুই দশক ধরে কিন্তু নতুন রিকশার নিবন্ধন বন্ধ আছে এবং এই পুরাতন নিবন্ধন যেগুলো আছে, এই পুরাতন রেজিস্ট্রেশনেই নবায়ন করে করে সাইকেল রিকশা চালানো হচ্ছে। তার মানে অধিকাংশ রিকশাই আসলে এখন আমরা যা দেখতে পাই সাইকেল রিকশা, এগুলো আসলে নিবন্ধনবিহীন। দুই হাজার পঁচিশ সালে, মানে এই বছর, বাংলাদেশে নিবন্ধিত পায়াচালিত রিকশার সংখ্যা সুনির্দিষ্টভাবে বলা প্রায় অসম্ভব। তবে ধারণা করা হয় যে শুধুমাত্র ঢাকায় প্রায় দশ থেকে পনেরো লাখ নিবন্ধিত এবং অনিবন্ধিত সহ রিকশা আছে, সাইকেল রিকশা, এবং দেশব্যাপী প্রায় বিশ লাখের বেশি সাইকেল রিকশা চলছে। এবার সেই ব্যাটারি চালিত রিকশার ইতিহাসে। ব্যাটারি চালিত রিকশাকে আমরা অনেকে ইজি বাইক বা ইলেকট্রিক রিকশা বা অনেকে তেসলা বলে ডাকি। দুই হাজার সাত সালে প্রথমবারের মতো চীন থেকে ব্যাটারি ও ইলেকট্রিক মোটরযুক্ত রিকশা আমদানি করা হয় বাংলাদেশে। ডিফারেন্সটা যেটা সাইকেল রিকশা এবং ব্যাটারি চালিত রিকশার ভেতরে, সেটা হচ্ছে সাইকেল রিকশায় সাধারণত এক্সেল, চাকা, সিট ও প্যাডেলের সমন্বয়ে যে রিকশাটা হয় সেটাই হচ্ছে সাইকেল রিকশা। কিন্তু ব্যাটারি চালিত রিকশার গঠনে বেশ কিছু অ্যাডিশনাল জিনিস থাকে, যেমন ইলেকট্রিক মোটর, তারপর লেড অ্যাসিড ব্যাটারি, Power control system, voltage regulator, wiring এবং চার্জার সহ আরও বেশ কিছু বৈদ্যুতিক উপাদান। দুই হাজার দশ সালের দিকে স্থানীয়ভাবে বাংলাদেশে ব্যাটারি চালিত রিকশা তৈরি শুরু হয়। বর্তমানে বাংলাদেশে ব্যাটারি চালিত রিকশা তৈরির প্রধান কেন্দ্রগুলো হচ্ছে ঢাকার মোহাম্মদপুর, বসিলা, কেরানীগঞ্জ, বেড়িবাঁধ, পুরান ঢাকা, যাত্রাবাড়ি, মুগদা, মান্ডা ও মিরপুর এলাকায়। সবচেয়ে বড় সুপরিচিত কারখানাগুলোর মধ্যে নোমান অটো নাম ওপেন সোর্সে পাওয়া যায়, যার মালিক মিস্টার তৈয়ব হোসেন। আচ্ছা, আজকের দিনে বাংলাদেশে আনুমানিক চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ ব্যাটারি চালিত রিক্সা চলাচল করছে এবং এর অধিকাংশই স্থানীয়ভাবে তৈরি। ব্যাটারি চালিত রিক্সার নির্মাণ এবং স্পেসিফিকেশনের অনুমোদন দেয় বিআরটিএ, কিন্তু এখন পর্যন্ত ব্যাটারি চালিত রিক্সার কোনো প্রকারভেদ, নকশা বা নিবন্ধন সরকারি গেজেটে অনুমোদিত হয়নি। তার মানে যত ব্যাটারি চালিত রিক্সা অ্যাকচুয়ালি আপনি রাস্তায় দেখতে পাচ্ছেন, এগুলোর কোনোটারই অনুমোদন নাই। ব্যাটারি চালিত রিক্সার নিবন্ধন ও চালকদের লাইসেন্স থাকাটা বাধ্যতামূলক, এটা বিআরটিএ থেকে নেয়ার কথা এবং যথারীতি নেওয়া হয় না। স্থানীয় পর্যায়ে অনেক পৌরসভা ও ইউনিয়ন পরিষদ রাজস্ব আদায়ের জন্য লাইসেন্স বা টোকেন দেয়, কিন্তু জাতীয় পর্যায়ে এটা কোনো বৈধ অনুমোদন নয়। এবং আপনি জেনে অবাকও হতে পারেন, খুশিও হতে পারেন যে এটা প্রায় দুই হাজার কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি। এবং ইউনেস্কো গত দুই হাজার তেইশ সালে রিক্সাকে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। যদিও এই রিক্সা ঢাকার ট্রাফিক জ্যামের চল্লিশ পার্সেন্ট রেসপন্সিবল। পিক আওয়ারে ঢাকার কিছু এলাকায় এখন আমাদের গাড়ির গড় গতি ঘন্টায় চার থেকে পাঁচ কিলোমিটার মাত্র, মানে পায়ে হেঁটে এর চেয়ে জোরে যাওয়া যায়। এবং এটার ফর্টি পার্সেন্ট কারণ হচ্ছে এই বিভিন্ন ধরনের সাইকেল রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা। সাইকেল রিক্সার জন্য আসলে বেসিকলি ট্রাফিক জ্যাম অথবা ট্রাফিক কিছু প্রবলেম ছাড়া তেমন কোনো সমস্যা নাই। যেমন কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে যে ঢাকার প্রায় এইট্টি পার্সেন্ট সাইকেল রিক্সা চালক যারা আছে তাদের তারা দীর্ঘমেয়াদী পিঠের ব্যথায় ভুগে থাকেন। এছাড়া দৈনিক প্রায় আট থেকে দশ ঘন্টা রিক্সা চালানোর ক্লান্তির কারণে তারা হৃদরোগ সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে আছেন। কিন্তু মেইন সমস্যা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সাকে নিয়ে। বেশিরভাগ ব্যাটারি চালিত রিক্সা ক্ষতিকর লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে। এটা বিপজ্জনক একটা ব্যাটারি।
আরেকটা জিনিস হচ্ছে দৈনিক প্রায় চার হাজার ছয়শো ষাট মেগাওয়াট ঘন্টা বিদ্যুৎ খরচ হয় এবং এর ফলে জাতীয় গ্রিডে চাপ পড়ে। বিশেষ করে গ্রামীণ এলাকায় যে লোডশেডিং অথবা ইলেকট্রিসিটির যে ক্রাইসিস, তার একটা অন্যতম কারণ কিন্তু এখন এই বিপুল পরিমাণে ব্যাটারি চালিত রিক্সা চার্জিংয়ের কারণে। আর এছাড়াও এই এই ধরনের রিক্সার নিম্নমানের নকশা, দুর্বল ব্রেক ও সাসপেনশন সিস্টেম এবং রাতের বেলা সড়কে চলার জন্য যে প্রয়োজনীয় লাইটিং সিস্টেম লাগে গাড়িতে, সেটা না থাকার কারণে দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। আর ব্যাটারি চালিত রিক্সার আরেকটা বড় সমস্যা সেটা হচ্ছে যে চালক যারা আছে তারা ট্রাফিক নিয়মকানুনগুলো ন্যাচারালি জানে না, যেহেতু তারা কোনো ট্রেনিংয়ের ভেতর দিয়ে আসে না, যেহেতু তাদের লাইসেন্সিংয়ের কোনো বালা, ড্রাইভিং লাইসেন্সের কোনো বালাই নাই, সুতরাং তারা এটা কিচ্ছু জানে না কোন লাইটে কি করতে হবে, কোন টার্নে কি করতে হবে, you turn অথবা অন্যান্য যে ব্যাপারগুলো আছে, ওভারটেকিং প্রসিজার যেগুলো আছে, এগুলো কিচ্ছু তারা জানে না। দেখে দেখে যতটুকু শেখার ওটা শিখেই তারা চালাচ্ছে। এদের ভিতরে কোনো পার্কিং ডিসিপ্লিন নাই, মানে যখন যেখানে ইচ্ছা থামছে, লোক মানে তুলছে, আবার লোক নামাচ্ছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এগুলোর জন্য যেহেতু বাংলাদেশের রোডগুলো যখন বানায় ইঞ্জিনিয়াররা, তখন তো আর রিক্সার জন্য লেন রেখে বানায় না, সুতরাং এরা সরাসরি রাস্তার মাঝখানেই চলে আসতেছে এবং রাস্তার মাঝখানে চলে আসার পাশাপাশি তারা যে প্রবলেমটা করছে সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করলে দেখবেন ওরা ঠিক মোড়ের মধ্যেই জটলা করে বসে থাকে, যেহেতু কোনো স্ট্যান্ড নাই, সুতরাং মোড় থেকে অথবা যেখান থেকে যাত্রী বেশি পাওয়া যাবে তারা সেখানে মৌমাছির মতো চাক হিসেবে বসে থাকে। মানে ওই বেসিক সেন্সটা নাই যে একটা মোড়ের ভেতরে যদি আপনি গাড়ি দাঁড় করায় রাখেন তাহলে আপনার ট্রাফিক ফ্লো যে মানে এটা মানে স্লো হতে বাধ্য, জ্যাম লাগতে বাধ্য। তো এই কারণে মোড়ে মোড়ে এবং সড়কে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যাচ্ছে এদের জন্য। এখন মজার ব্যাপার হচ্ছে আপনি দেখেন এটা সম্ভবত শুধু বাংলাদেশেই সম্ভব যে আপনার একই রাস্তায় লাইসেন্সধারী এবং ট্যাক্স পেয়ার গাড়ি চলতেছে এবং লাইসেন্সবিহীন ট্যাক্স টুক্স না দিয়া অবৈধ গাড়ি চলছে। এবং সমস্যা আছে এটাতে। আপনি দেখেন এটা একটা মানে আনফেয়ার সিচুয়েশন এবং কম্পিটিশন। যেমন ধরেন গাড়ি, বাস, ট্রাক, প্রাইভেট কার যেগুলো আছে এগুলো হচ্ছে লাইসেন্সড যানবাহন, এরা রেজিস্ট্রেশন ফি দেয়, ফিটনেস টেস্টের মাধ্যমে আসে, ট্যাক্স এবং ইন্স্যুরেন্স প্রদান করে। অপরপক্ষে আপনি দেখেন ব্যাটারি চালিত রিক্সার কোনো রেজিস্ট্রেশন, ফিটনেস সার্টিফিকেট বা ট্যাক্সের কোনো বালাই নেই। এখন এই রাস্তায় একটা ট্যাক্স দেয়া গাড়ি, লাইসেন্স ড্রাইভার যারা গাড়ি চালাচ্ছে তাদের পাশাপাশি যখন আপনি এই ধরনের আনলাইসেন্সড, আনরেজিস্টার্ড গাড়ি নিয়ে আসেন, তখন আসলে সড়কে একটা বিশাল বিশৃঙ্খলার সৃষ্টি হয়, একটা অনিয়মের সৃষ্টি হয় এবং একই সাথে একই রাস্তায় নিয়ম এবং অনিয়ম দুটো চলতে পারে না। আপনি দেখেন আপনার গাড়ির সাথে যখন একটা ব্যাটারি চালিত রিক্সার মানে সংঘর্ষ হয়, তখন পুলিশ এসে কিন্তু দেখবেন যে ওই রিক্সা অথবা রিক্সা চালককে কিছু বলতে পারছে না, কারণ কোনো আইন নাই, ও তো অনুমোদনই নাই, তাকে মোটর যান হিসাবে স্বীকৃতি দেয় না বিআরটিএ। সুতরাং মোটর যান আইনে তার এগেনস্টে মামলা করার সুযোগ নাই। সো মামলা তখন খায় কিন্তু বেসিক্যালি এই লাইসেন্সধারী কারের ড্রাইভার অথবা বাসের ড্রাইভার যারা আছে তারা। Very unfortunate. এবং মজার ব্যাপার হচ্ছে যে এই যে লাইসেন্সড যেসব গাড়ি তারা নিয়মিত ট্যাক্স দেয়, সেখান থেকে সরকার সড়ক তৈরি করে, সড়ক রক্ষণাবেক্ষণ করে, ট্রাফিক লাইট, ট্রাফিক সাইন এগুলো দেয়। এখন ব্যাটারি চালিত রিক্সা আসলে এই অবকাঠামো অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট ব্যবহার করছে এবং তারা আসলে মানে মানতেই চাচ্ছে না যে এই যে সিস্টেমগুলো দাঁড় করানো হয়েছে, লাইসেন্সিংয়ের সিস্টেম, রেজিস্ট্রেশনের সিস্টেম, নিয়মিত ট্যাক্স এবং ফিটনেসের যে ব্যাপারগুলো আছে, এইটাকে তারা মানার মানতে একেবারেই রাজি না। এবং এর ফলে যেটা হচ্ছে যে সড়কে প্রচণ্ড রকম অনিয়ম এবং বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং এটার ভোগান্তি টোটালি আমরা ভোগ করছি। নেক্সট আরেকটা জিনিস লক্ষ্য করলে আপনি দেখবেন যে একটা বাসে এট এ টাইম চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী উঠতে পারে, অথচ একটা বাস কিন্তু ম্যাক্সিমাম আড়াই মিটার মতো চওড়া। কিন্তু একই জায়গায় আপনি যদি চার পাঁচটা রিক্সা কথা কল্পনা করেন, তো প্রতিটা রিক্সায় দুইজন করে ধরলে পরে আপনি ম্যাক্সিমাম ছয় থেকে দশজন লোক রিক্সায় জায়গা হয়, কিন্তু রাস্তার কিন্তু ক্যাপাসিটি অনেক কমে যাচ্ছে। আর এছাড়াও মানে এই রিক্সাগুলো যেহেতু বারবার লেন চেঞ্জ করে, ডানে বামে বিভিন্ন দিকে যায়, এবং আবার লক্ষ্য করলে দেখবেন যে পায়ে চলা রিক্সার গতি এবং ব্যাটারি চালিত রিক্সার গতি দুটো কিন্তু ভিন্ন রকম। এর ফলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে একজন ড্রাইভার হিসেবে আপনি যখন গাড়িটা ড্রাইভ করছেন, আপনার নিজের গাড়িটা, তখন হঠাৎ করে আপনি যদি মানে শিওর না হন যে এই রিক্সাটা ব্যাটারি চালিত নাকি পায়ে চালিত, তাহলে আপনার পক্ষে কিন্তু অ্যাসেস করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় এই ফ্র্যাকশন অফ মোমেন্টে। কারণ পায়ে চলা একটা রিক্সা যেই গতিতে আপনার সামনে দিয়ে টার্ন নিয়ে যাবে, একটা ব্যাটারি চালিত রিক্সা তার চেয়ে প্রায় দ্বিগুণ তিনগুণ গতিতে ম্যানুভার করছে। এটা অনেক সময় ড্রাইভারদের অ্যাসেসমেন্টে খুব ঝামেলা করে এবং এর ফলে কিন্তু সড়ক দুর্ঘটনাও বেড়ে যায়।
অফকোর্স এটা একটা বড় সমস্যা, এই যে রিকশা মালিক এবং চালকদের যে ইউনিয়ন আছে, এটা একটা বিশাল বড় ভোট ব্যাংক, এবং এদের এই প্রবলেমটা সলভ করার ব্যাপারে আসলে সবাই যে খুব আন্তরিক ব্যাপারটা ওরকম বলা যাবে না। তো এখন আমরা চলেন দেখি যে বাংলাদেশে ব্যাটারি চালিত রিকশার নিয়ন্ত্রণ এবং বন্ধে সরকার কি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেছে সোফার। আমরা দুই হাজার এগারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কি কি স্টেপ ছিল এটা দেখার চেষ্টা করি। দুই হাজার এগারো বারোতে প্রথমে একটা নিষেধাজ্ঞা দেওয়ার চেষ্টা করে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার প্রশাসন। তারা লোডশেডিংয়ের সংকট দেখিয়ে ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিকশা বন্ধের একটা নির্দেশ দেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা পুরোপুরি বাস্তবায়ন করা যায় নাই এবং ন্যাচারালি এটা কোনো কাজে আসে নাই। এরপর দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার একুশে হাইকোর্টে তিন দফায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ আসে হাইকোর্ট থেকে, এবং পনেরোই ডিসেম্বর দুই হাজার একুশ হাইকোর্ট এগুলোর আমদানি, ক্রয় বিক্রয় ও চলাচলের নিষেধাজ্ঞা দেয়। এবং এটার যুক্তি ছিল দুইটা, একটা হচ্ছে যে চার্জিংয়ের জন্য অবৈধ বিদ্যুৎ ব্যবহার করছে এরা, আর একটা হচ্ছে এখানে যে ব্যাটারিটা ইউজ করে এই ব্যাটারিটা জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই রুলিংয়ের পরেও স্থানীয় পর্যায়ে লাইসেন্স দিয়ে দিয়ে পৌরসভা এবং ইউনিয়ন পরিষদগুলো তাদের নিজস্ব আয় অব্যাহত রাখে। এর ফলে আসলে এই নির্দেশনা, হাইকোর্টের নির্দেশনা কেউ মানে নাই। দুই হাজার পনেরো সালে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে এক সিদ্ধান্ত দেওয়া হয় যে হাইওয়ে ও প্রধান সড়কে ইজি বাইক ও ব্যাটারি চালিত রিকশা চলাচল নিষিদ্ধ। কিন্তু এইটা খুব সীমিত পরিসরে ঢাকার কিছু প্রধান সড়কে বাস্তবায়ন করা সম্ভব হয়েছিল, কিন্তু শহরতলি ও গ্রামে আগে যা ছিল তাই, বরং আরও বাড়ছে। এরপর দুই হাজার সতেরো সালে বিআরটিএ এবং স্থানীয় প্রশাসন মিলে ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক বন্ধের ঘোষণা দেয় এবং আবারও কারণ দেখায় বিদ্যুৎ অপচয়, দুর্ঘটনা এবং ট্রাফিক জ্যাম। কিন্তু <laughs> মজার ব্যাপার হচ্ছে স্থানীয় সরকার আবার নিজস্ব উদ্যোগে রাজস্ব তোলা কার্যক্রম চালু রাখে এবং এর ফলে যেটা হয়েছে যে কেন্দ্রীয় যে নির্দেশনা এটা আসলে কোনো কাজেই লাগে নাই। জুলাই দুই হাজার একুশে ব্যাটারি চালিত রিকশা ও অবৈধ তিন চাকার যান বাহন এগুলা ধাপে ধাপে তুলে নেওয়ার ব্যাপারে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটা নির্দেশনা এসেছিল, কিন্তু কিছু অভিযান চলার পরে, মানে আইওয়াশ অভিযান চলার পরে আবারও রাজনৈতিক চাপ এবং জীবিকার প্রশ্নে এই উদ্যোগও ব্যর্থ হয়। এপ্রিল দুই হাজার বাইশে আপিল বিভাগের একটা আদেশ আছে, যেটা সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ব্যাটারি চালিত তিন চাকার যানবাহন মহাসড়কে চলতে পারবে না বলে একটা রায় দেয়।
মহাসড়কে এর ফলে কিছু নিয়ন্ত্রণ আসে, কিন্তু শহরের অলিগলি ও গ্রামীণ সড়কে এই রিক্সা চলতেই থাকে, বাড়তেই থাকে এবং যখনই তারা সুযোগ পায় তখন তারা মহাসড়কে উঠে আসে। মে দুই হাজার চব্বিশে ঢাকায় কিছু অভিযান হয়, যেমন পনেরো মে দুই হাজার চব্বিশ সড়ক পরিবহন ও সেতু বিভাগ ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধের ঘোষণা দেন এবং ঢাকার তৎকালীন দুই মেয়রই এই সিদ্ধান্তের সাথে সম্মতি জানায়। আঠারো মে দুই হাজার চব্বিশে বিআরটিএ একটি বিজ্ঞপ্তি জারি করে, যেখানে ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল শাস্তিযোগ্য অপরাধ বলে ডিক্লেয়ার করে। উনিশ মে দুই হাজার চব্বিশ মিরপুরে চালকদের বিক্ষোভ ও পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয়ে যায় এবং একুশ মে আমাদের তদানীন্তন প্রধানমন্ত্রী যথারীতি বলে যে চালকদের বিকল্প জীবিকা নিশ্চিত না হওয়া পর্যন্ত এইসব রিক্সা বন্ধ করা দরকার নেই। সুতরাং সরকার আবারও স্কোয়ার জিরো এবং সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয় এবং চালকরা জয়যুক্ত হয়। নভেম্বর দুই হাজার চব্বিশে নতুন একটা আইনের লড়াই শুরু হয়, যেখানে উনিশ বিশ নভেম্বর দুই হাজার চব্বিশে হাইকোর্ট আদেশ দেয় ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা তিন দিনের মধ্যে বন্ধ করতে হবে। একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ আইনজীবীর নোটিশ আসে, সারা দেশে প্রধান সড়ক ও ফ্লাইওভারে এগুলো বন্ধ করতে হবে। চব্বিশ ও পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সরকার হাইকোর্টের আদেশে বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করে এবং চেম্বার আদালত এই আদেশ স্থগিত করে দেয়। বাস্তবে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়নি এবং রিক্সা চলাচল অব্যাহত আছে। বিশ নভেম্বর যে হাইকোর্টের আদেশ ছিল সেটা এক মাসের জন্য স্থগিত রাখা হয় এবং যথারীতি রিক্সা আবার রাস্তায় চলে আসে। তো এখন এই যে প্রচেষ্টা, মানে জিনিসটা কেন কন্ট্রোলে আসেনি, এটা যদি আমরা একটু রিসার্চ করতে যাই তাহলে দেখি নাম্বার ওয়ান হচ্ছে নীতিমালার অভাব, জাতীয় পর্যায়ে কোনো স্পষ্ট আইন বা নীতি নেই। সেকেন্ড সমস্যা হচ্ছে স্থানীয় সরকারের দ্বৈত ভূমিকা, একদিকে কেন্দ্রীয় নিষেধাজ্ঞা, আবার আরেকদিকে হচ্ছে পৌরসভা এবং ইউনিয়ন এদেরকে দিয়ে লাইসেন্স দেয়া হয় এবং আয় করা হয়। জীবিকার প্রশ্ন, অফকোর্স লাখ লাখ চালক এই রিক্সার আয়ের উপর নির্ভরশীল, তাদের জন্য বিকল্প কোনো আয়ের উৎস সৃষ্টি না করতে পারলে এটা বন্ধ করা মানবিক কারণে খুব ডিফিকাল্ট। আর প্রতিবারই মানে সরকার এ ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়ার পর বিভিন্ন ধরনের বিক্ষোভের কারণে সরকার পিছু হটতে বাধ্য হয়। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কোনো বিকল্প পরিবহন না থাকায়, পাবলিক ট্রান্সপোর্টেশন না থাকায় গ্রামীণ ও শহুরে যে যোগাযোগ ব্যবস্থা আছে এটা ভেঙে পড়ার যে একটা আশঙ্কা, এই আশঙ্কা থেকেও আসলে এটা আর কাজ করে না। বাট হাওএভার চলেন আমরা একটু মানে খুব সংক্ষেপে আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এটা যেহেতু একটা প্রবলেম, তাহলে আসলে আমরা এই প্রবলেমটাকে কীভাবে সলভ করা যায় এটা নিয়ে একটু ভাবি। First of all of course যেটা করতে হবে এক নম্বর ধাপে, সেটা হচ্ছে যে এই রিক্সার খুচরা যন্ত্রাংশ এবং অন্যান্য জিনিসপত্রের উৎপাদন এবং আমদানি বন্ধ করতে হবে, এবং এই যে নির্মাণ কাঁচামাল ও স্পেয়ার পার্টস যেগুলো আছে এগুলো বন্ধ করতে হবে। এই জন্য সরকারি কাস্টম নীতি পরিবর্তন করে রিক্সার স্টিল, চাকা, তারপর ফ্রেম ইত্যাদির আমদানি পুরোপুরি নিষিদ্ধ করার দরকার হবে। ব্যাটারি চালিত রিক্সার জন্য লেড অ্যাসিড ব্যাটারি ও অবৈধ চার্জিং উপকরণ আমদানি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে যেটা করতে হবে, স্থানীয় কারখানা বন্ধ করা। অনিয়মিত অবৈধ কারখানার একটা তালিকা করতে হবে এবং সরকারি নোটিশ প্রদান করতে হবে। লিকুইডেশন বা পুনরূপান্তর প্রক্রিয়া হিসাবে কারখানাগুলোকে ইলেকট্রিক বাইক অথবা সাইকেল, সোলার ভ্যান বা ছোট ইভি তৈরির জন্য পুনরূপান্তর করার ব্যবস্থা নেওয়া যেতে পারে। আর অবৈধ উৎপাদন এবং বাজারজাতকারীদের বিরুদ্ধে জরিমানা ও লাইসেন্স বাতিলের মতো শাস্তি নেওয়া যেতে পারে। এরপর আসি হচ্ছে মালিক ও চালকদের জন্য কম্পেনসেশন প্যাকেজ। প্রথমে স্ক্র্যাপ বা পুরাতন রিক্সা যেগুলো আছে এগুলো কি করা যায়? রিক্সা মালিকদের কাছ থেকে স্ক্র্যাপ ভিত্তিক মূল্যায়ন করে এগুলো ক্রয় করে নেওয়া যেতে পারে এবং লো ইনকামের মালিক যারা আছে তাদেরকে ধাপে ধাপে নগদ পরিশোধ করা যেতে পারে এবং পুরাতন রিক্সার যে ধাতব অংশ সেটা আবার পুনর্ব্যবহারের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। আর একই সাথে এই যে মালিক এবং চালক যারা আছে তাদের জন্য লো ইন্টারেস্টে ঋণের ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি ধরেন নতুন ইলেকট্রিক ভেহিকেল, তারপর হচ্ছে সাইকেল ভ্যান বা ছোট ছোট ট্রেডিং বা ব্যবসায় বিনিয়োগের জন্য তাদেরকে ঋণ দেওয়া যেতে পারে। এবার আসি যারা চালক তাদের কীভাবে পুনর্বাসন করা যায়। প্রথমেই ওদের ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্টের একটা ম্যাসিভ প্রজেক্ট নেওয়া লাগবে। ইলেকট্রিক ভেহিকেল যেগুলো আছে এই ইলেকট্রিক ভেহিকেলের মেনটেন্যান্স, লজিস্টিক, তারপর হচ্ছে হসপিটালিটি, তারপর হচ্ছে নির্মাণ মানে নির্মাণ বা কনস্ট্রাকশন, তারপর ছোটো ছোটো ব্যবসা, এইসবের উপরে ট্রেনিং দেওয়া যেতে পারে। এবং এইসব যে ট্রেনিংগুলো আছে এই ট্রেনিংগুলো BUET polytechnical institute, diploma institute এবং বিভিন্ন এনজিওদের সাথে পার্টনারশিপের ভিত্তিতে এই স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং সেশনগুলো অ্যারেঞ্জ করা যেতে পারে।
তার পাশাপাশি আপনার যখন তাদের এই প্রশিক্ষণটা চলবে সেই কয়েকদিন তো সে আসলে রিক্সা চালাতে পারছে না, সুতরাং ওই কয়েকদিনের জন্য ব্যবস্থা করতে হবে যেন প্রতিদিন রিক্সা চালিয়ে সে যে ইনকামটা করতো ওই পরিমাণ টাকাকে কিন্তু তাকে মানে প্রশিক্ষণ ভাতা হিসেবে দিতে হবে, তাহলেই তারা আগ্রহ নিয়ে এটা করবে, নগদ যদি দেওয়া হয়। আর একই সাথে যদি বিকল্প হিসেবে যে গণপরিবহনগুলো নামানো হবে, ইভি অথবা শাটল সার্ভিস যেগুলো নামানো হবে, সেখানেও যেন এই রিক্সা চালকদের একটা বড় অংশ অ্যাবজর্ভ করা যায় সেই পরিকল্পনা থাকতে হবে। আচ্ছা, রিক্সা তো বন্ধ করলেন মনে করেন, তাহলে আমরা যারা যাত্রী আমাদের কি হবে? তো তাদের জন্য কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের বিকল্প তৈরি করতে হবে। একটা হচ্ছে হতে পারে যে সিএনজি বেসড অথবা ইভি টাইপের কিছু শাটল ব্যবস্থা করা, যেমন হাই ডিমান্ড এলাকায় খুব দ্রুত এবং নিরাপদে চলাচলের জন্য, এবং বিভিন্ন ধরনের মেট্রো এবং বাস সার্ভিস যেগুলো আছে এগুলোকে আরও উন্নত করতে হবে, যাতে যাত্রী যারা আছে তাদের ম্যাক্সিমাম লোডটা ওদিকে শিফট করা যায়। আরেকটা খুব কাজ জরুরি, সেটা হচ্ছে যে আমাদের ফুটপাতগুলো সব বেদখল হয়ে আছে, এবং এই ফুটপাত বেদখল হয়ে থাকার কারণে যারা ছোট ছোট দূরত্ব পায়ে হেঁটে অতিক্রম করতে চায়, ইচ্ছা থাকা সত্ত্বেও ফুটপাতে হাঁটার পরিবেশ নাই বলে তারা না হেঁটে রিক্সা নেয়। সুতরাং এই ফুটপাতগুলো আবার খালি করতে হবে এবং এগুলাকে যেখানে যেখানে ফুটপাত নাই সেই জায়গায় ফুটপাত রেডি করতে হবে। এবার আসি হচ্ছে রিক্সার মানে কন্ট্রোল এবং লাইসেন্সিংয়ের জন্য যেটা করা যায়, সরি, সেটা হচ্ছে যে নিবন্ধন ছাড়া কোনো রিক্সা অ্যালাউ করা যাবে না। সো এটার মাধ্যমে ফার্স্টে আসলে কন্ট্রোলটা নিয়ে আসা যাবে। আর ব্যাটারি এবং চার্জিং স্টেশন যেগুলো আছে এগুলো মানে সোলার বেসড করা যেতে পারে, এবং চার্জিং স্টেশন সোলার বেস করলো, আর সরি ব্যাটারি যেটা আছে ওখানে লেড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা যেতে পারে। ফাইনালি মানুষকে ছোট ছোট এবং মাঝারি দূরত্বে হাঁটার ব্যাপারে আরও সরি উদ্বুদ্ধ করতে হবে।
এবং শুরুতে এই যে মাস্টার প্ল্যানটা আছে, এটা দেখতে হবে যে ছোট শহর বা কম ট্রাফিক হেভি এরিয়াতে পাইলট প্রজেক্টের মাধ্যমে ট্রাই করে দেখতে হবে যে এটা কেমন কাজ করে। এবং এটা করতে গেলে পরে ডেটা মনিটরিংটা করতে হবে যে চালক, মালিক এবং যাত্রী যারা আছে তারা কিভাবে এই অল্টারনেটিভগুলো অ্যাকসেপ্ট করছে। এবং এই যে অ্যাডাপটিভ স্কেলিংয়ের মাধ্যমে আস্তে আস্তে এরিয়া বাই এরিয়া এই ব্যাটারি চালিত রিক্সা থেকে ক্লিয়ার করতে হবে। সুতরাং অনেকের ভেতরেই <clears throat> একটু উগ্র টাইপের আইডিয়া থাকে যে এক রাতের ভিতরে, তিন দিনের ভিতরে রিক্সা সব উধাও করে দিতে হবে। এটা এভাবে সম্ভব না, এটা পরিকল্পিতভাবে করতে হবে। এবং আমি আশা করি আমাদের এই যে আজকে আমরা ডিকোড করার চেষ্টা করলাম এই সমস্যাটা, আমাদের সরকারের যারা পলিসি মেকার আছে তারাও এই সমস্যাটা এইভাবে ডিকোড করার চেষ্টা করবে। এখানে চালক যারা আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে সত্যিকার অর্থেই এই রিক্সা সরিয়ে ফেলাটা মানবিক দিক থেকে খুব অমানবিক হবে। আর একই সাথে আমরা যারা যাত্রী আছি তাদের জন্য বিকল্প গণপরিবহনের ব্যবস্থা না করে যদি রিক্সা স্টপ করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদেরও যাত্রীদেরও কষ্টের মুখে পড়ে যাব। তো আশা করি আপনারা আমার এই এপিসোডটি মানে শুনে এই রিক্সার সামগ্রিক সমস্যাটা নিয়ে অনেকটা আপনাদের ক্ল্যারিটি এসছে। আশা করি আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে রিক্সার সমস্যাটা নিয়ে আরো গভীরভাবে ভাবার চেষ্টা করব। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সবাই ভালোই থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো এপিসোড নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।